এই ভিডিওতে ক্লিক করার জন্য ধন্যবাদ। পালং শাকের ঘন্ট ছাড়া শীতকালটা যেন অসম্পূর্ণ। খুবই সহজে এবং ভীষণ তাড়াতাড়ি করে অথচ দারুণ সুস্বাদুভাবে কী করে এই পালং শাকের ঘন্ট বানিয়ে নেবেন সেটাই আজকের আমাদের রেসিপি। চলুন দেখে নেওয়া যাক কী করে আমরা এই পালং শাকের ঘন্ট বানাবো। সবার প্রথমে আমি দু আটি পালং শাক নিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এরপরে শিকড়ের অংশটা বাদ দিয়ে ছোট ছোট করে ডাঁটা সমেত সমস্ত শাক এইভাবে একটু ভালো করে কুচিয়ে নিচ্ছি। পালং শাকের ঘন্টের জন্য বাকি সবজিগুলোও একটু কেটে নেব। চারটে ছোট শিম নিয়ে চার টুকরো করে এইভাবে কেটে নিচ্ছি। 100 গ্রাম মতো কুমড়ো নিয়ে এইরকম ডুমো ডুমো করে কেটে নেব। একটা মাঝারি সাইজের আলুও একইভাবে কেটে নিচ্ছি। নিয়ে নিলাম 50 গ্রাম মতো বেগুন, আর সেটাও একইভাবে কেটে নিচ্ছি। আচ্ছা, আমি 50 গ্রাম পরিমাণে মিষ্টি আলু বা রাঙা আলু নিয়ে নিচ্ছি। এই মিষ্টি আলু দিলে কিন্তু ঘন্টের স্বাদ খুব ভালো হয়। দুটো কাঁচা লঙ্কা নিয়ে এইভাবে মাঝখান থেকে চিড়ে নেব। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে নিতে পারেন। এরপরে এক টুকরো আদা আর 1 টেবিল স্পুন মতো জিরে নিয়ে সামান্য জল দিয়ে শিলনোড়াতে খুব ভালো করে বেটে নিচ্ছি। মিক্সার গ্রাইন্ডারে খুব অল্প পরিমাণ মশলা ভালো বাটা হয় না, তাই আমি শিলনোড়াতেই বেটে নিলাম। এদিকে একটা কড়াই নিয়ে 1 টেবিল স্পুন মতো সর্ষের তেল নিয়ে নিচ্ছি। তেল খুব ভালো করে গরম হলে 10-12টা ডালের বড়ি দিয়ে একটু নাড়াচাড়া করে সামান্য লাল করে ভেজে নেব। আচ্ছা, পালং শাকের ঘন্ট বড়ি ছাড়া নাকি বড়ি দিয়েই আপনার খেতে ভালো লাগে সেটা কমেন্টসে লিখে জানাবেন কিন্তু। আবারও 1 টেবিল চামচ সর্ষের তেল নিয়ে তেল খুব ভালো করে গরম হলে এইবারে কেটে রাখা শিম সামান্য একটু হলুদ দিয়ে আলাদা করে ভেজে নিচ্ছি। শিম আলাদা করে একটু ভেজে নিলে স্বাদটা কিন্তু খুব ভালো হয়। এই রকম একটু ভাজা ভাজা হয়ে গেলে এইবারে তুলে নেব। একই তেলে বেগুনগুলো অল্প পরিমাণ হলুদ দিয়ে সামান্য ভেজে নেব। এইবারে 2 চামচ সর্ষের তেল নিয়ে নিচ্ছি। তেল খুব ভালো করে গরম হলে একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পাঁচ ফোড়ন। একটু নেড়েচেড়ে নিয়ে ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেলে এইবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু।
আলু সামান্য ভাজা হয়ে গেলে কুমড়ো আর রাঙা আলু এর মধ্যে দিয়ে অল্প পরিমাণে একটু ভেজে নেব। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ, 1/4 টেবিল চামচ লবণ, তৈরি করে রাখা আদা জিরে বাটা আর দুটো কাঁচা লঙ্কা। এইবারে মিনিট দু তিনেক সবজিগুলো খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে কুচিয়ে রাখা পালং শাক নিয়ে শাকের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ আর এক চিমটে লবণ। সমস্তটা খুব ভালো করে মিনিট খানেক নেড়েচেড়ে নিয়ে এইবারে ঢাকা দিয়ে দেব। মিনিট তিনেক পরে ঢাকনা খুলে দিয়ে ভেজে রাখা শিম আর বেগুন এর মধ্যে দিয়ে দিচ্ছি। গার্নিশিং করার জন্য 3-4টে বড়ি রেখে দিয়ে বাকি বড়িও এর মধ্যে দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ চিনি আর এক চিমটে মতো লবণ। এই চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, এতে মিষ্টি হয় না, তবে ওভারঅল স্বাদটা খুব সুন্দর ব্যালেন্স হয়ে যায়। সমস্ত সবজি ভালো করে নেড়েচেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে 10 মিনিট মতো রান্না হতে দেব। তবে হ্যাঁ, মাঝখানে ঢাকনা খুলে দিয়ে দুবার মতো একটু নেড়েচেড়ে নেবেন। 10 মিনিট পরে একটু চেক করে নেব সমস্ত সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা। দেখুন, আলু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। পালং শাক থেকে যেটুকু জল ছেড়েছে, এইবারে গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে 2-3 মিনিট রান্না করে জলটা একটু টানিয়ে নেব। জল টেনে গেলেই এইবারে আমি একেবারে গরম গরম সার্ভ করে দেব। যে 3-4টে বড়ি রেখে দিয়েছিলাম সেটা হাত দিয়ে এইরকম গুঁড়ো করে নিয়ে উপরে এইভাবে গার্নিশিং করে দিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অন করতে ভুললে কিন্তু চলবে না। আর হ্যাঁ, যদি অনুষ্ঠান বাড়ির মতো লাল শাক রান্না করতে চান তাহলে এই ভিডিওটা দেখতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি মজার মজার রান্না করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।